পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়া পৌরসভা 18 নম্বর ওয়ার্ড চকদ্বীপা গ্রাম পূর্বপল্লীর এবারে রথ 29তম বর্ষে পদার্পণ করেছে। রথযাত্রা উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সেবামূলক কাজকর্ম রেখেছেন বলে জানালেন রথ কমিটির অন্যতম সদস্য অতনু দাস।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকে প্রথমে আমাদের রথির হচ্ছে পুজো হয়েছে, তারপরে জগন্নাথে আমাদের ভোগ, যেটা প্রায় 2000 জন আমাদের প্রসাদ আমাদের দেওয়া হয়েছে, অন্নভোগ, খিচুড়ি ভোগ। আর বিকেলে আমাদের 5টার সময় আমাদের গেঞ্জি, আমাদের জগন্নাথের ছবি দিয়ে আমাদের গেঞ্জি আমাদের বিতরণ করা হবে। আর সমস্ত মহিলাদের সব রামাবলি দেওয়া হবে এবং তার সঙ্গে সঙ্গে দুস্থ ব্যক্তিদের আর হ্যান্ডিক্যাপ আর এরকম ব্যক্তি ক্যান্সার আছে তাদের কেমো দেওয়ার জন্য 10 জন ব্যক্তিকে আমাদের আর্থিক সহযোগিতা আমরা রথ কমিটি থেকে আমরা করব।
আগামী বছরের জন্য কি কর্মসূচি এখন থেকে ভাবলেন?
আগামী দিনে আমাদের ইচ্ছে আছে যে আমাদের পরিবেশ যেভাবে ভারসাম্য হারাচ্ছে তার জন্য এর যেগুলো প্রোগ্রাম তো আছে সেগুলো থাকবে, ওর সঙ্গে আমরা বৃক্ষ আমরা মানে গাছ আমাদের দান করব, এরকমভাবে একটা চিন্তা ভাবনা পরিকল্পনা আমাদের রয়েছে। আগামী দিনে যেভাবে পরিস্থিতি আমাদের, সেই জন্য আমাদের এই বৃক্ষরোপণ একটা চিন্তাভাবনা আছে। এই জন্য আজকে এবছর আমাদের সেইভাবে প্ল্যান প্রোগ্রাম করতে পারিনি, প্ল্যান আছে নেক্সট বছরে আমরা এই কোনো একটা বৃক্ষরোপণ আমরা করব।
আপনার নাম?
মদন কুমার দাস, রথ কমিটি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।